গাইজ, দুঃখের সাথে বলতে হচ্ছে, AKM Masum এর V badge চলে গেছে, ফোর এক্স তাহমিদের V badge চলে গেছে, বটলা নাহিদের V badge চলে গেছে, এছাড়াও কাপেলা গেমিং এর V badge চলে গেছে। এখানে AKM Masum এর ইউটিউব চ্যানেলে দুই মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, আর বটলা নাহিদের ইউটিউব চ্যানেলে এক মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে গাড়ি এত বড় বড় ক্রিয়েটরের V badge কেড়ে নিচ্ছে কেন? সো অনেকদিন ধরে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করতেছো ভাই AKM Masum এর V badge চলে গেছে কেন, বা বিভিন্ন ভিভেজ ইউটিউবারের V badge চলে যাচ্ছে কেন। এছাড়াও তোমরা অনেকে আমাকে মেসেজও করছো। তার আগে বলে দেয় তোমাদের জন্য একটা গিভওয়ে আছে। এই ভিডিওতে তোমাদের আমি একটা উইকলি গিভওয়ে করবো। সো উইকলিটা পাওয়ার জন্য তোমাদের তেমন কিছু করতে হবে না, জাস্ট তোমাদের এই ভাইয়ের ফেসবুক পেজটা ফলো থাকতে হবে, আর তোমাদের ইউআইডিটা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। গাইজ, V badge দেওয়ার জন্য free fire থেকে কয়েকটা রুলস দেওয়া হয়। এই রুলসগুলো যদি আপনি না মানেন, আপনার ইউটিউব চ্যানেলে যদি এক মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, ফেসবুক পেজে যদি এক মিলিয়ন ফলোয়ার্স হয়, তাহলে আপনাকে V badge দেওয়া হবে না, বা V badge থাকলেও V badge নিয়ে নিবে। তার মধ্যে একটি রুলস হচ্ছে যে ইউটিউব বা ফেসবুকে মাসে সর্বনিম্ন দশটি ভিডিও আপলোড করা। সো দেখতে পাচ্ছ ফোর এক্স তাহমিদ সে তিন মাস আগে ভিডিও আপলোড করছে, মানে সে ইউটিউবে রেগুলার না। সো এই কারণে মূলত তার V badge নিয়ে নেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছ বটলা নাহিদও কিন্তু ইউটিউবে রেগুলার না, সে ইউটিউবে খুবই কম ভিডিও দেয়। সো এই কারণে মূলত তার V badgeটি কেন নেওয়া হয়েছে। সো AKM Masum এর V badgeটি কেন নিয়ে নেওয়া হয়েছে এই সম্পর্কে আমার সঠিক কোনো ধারণা নেই। সো তোমাদের যদি কোনো ধারণা থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানা যেতে পারো। সো তোমরা হয়তো অনেকে জানো আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স, তার মাত্র দুইশো সাবস্ক্রাইবার্স লাগতেছে। তোমরা যদি এক সপ্তাহের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার করে দিতে পারো তাহলে আমি তোমাদের পাঁচটা উইকলি গিভওয়ে করবো। আর গিভওয়ে সম্পর্কিত সকল আপডেট আমি আমার ফেসবুক পেজে দিই।